This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনারা জানতে পেরে গেছেন যে বাংলায় এসআইআর হচ্ছে এবং এই এসআইআর হওয়ার ফলে বিপুল সংখ্যক হিন্দু জনগোষ্ঠী নাগরিকত্ব নিয়ে রীতিমতো প্রশ্নের সম্মুখীন। যদিও BJP র পক্ষ থেকে বলা হচ্ছে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এসআইআর প্রক্রিয়ায় চিন্তা করবার কোনো কারণ নেই, যারা ভারতবর্ষের নাগরিক তাদের নাম বাদ যাবে না। BJP র সাংসদ, BJP র নেতারা বলে দিচ্ছে যে এসআইআর প্রক্রিয়ায় নাম বাদ গেলে চিন্তার কোনো কারণ নেই, CAA তে আবেদন করুন, CAA তে আবেদন করে আপনারা দেশের নাগরিক হয়ে যাবেন, তারপরে আবার ভোটার তালিকায় নাম উঠবে। অর্থাৎ যারা আমাদের দেশের নাগরিক তাদের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় না থাকে এবং তাদের নাম এসআইআর এর পরে যখন ড্রাফট রোল হয়ে ফাইনাল রোল অর্থাৎ খসড়া ভোটার তালিকা থেকে একদম সম্পূর্ণরূপে যে ভোটার তালিকা প্রকাশ হবে সেখানে যদি নাম না থাকে, সেক্ষেত্রে তাদের CAA তে আবেদন করে ভারতবর্ষের নাগরিক হতে হবে, তারপরে তাদের নাম আবার ভোটার তালিকায় তোলার তারা সুযোগ পাবেন। একথা BJP র সাংসদ বলেছে শান্তনু ঠাকুর। আপনারা দেখেছেন এই চ্যানেলে আমি একাধিকবার সেই ভিডিও দেখেছি, তাও ছোট করে তার বক্তব্যের অংশটি একবার দেখুন।
এর জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে। আগে সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন, সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন। যারা বাংলাদেশ থেকে এসছেন, যারা সরাসরি বাংলাদেশ থেকে এসছেন তারা সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন। যখন সিটিজেনশিপ পাবেন, যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে। অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই। সব জলদি CAA অ্যাপ্লিকেশন করবেন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব। সেই মানুষরা CAA তে যখন অ্যাপ্লিকেশনের পরে সিটিজেনশিপ পাবে, তাদের সিটিজেনশিপ পাওয়ার পরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে। এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড।
দেখলেন সেই বক্তব্যের অংশ। আবার বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার হুঙ্কার ছাড়ছে, বলছে যে পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি 25 লক্ষ মানুষের নাম বাদ যাবে এবং শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী যে সমস্ত মানুষের নাম বাদ যাবে তারা নাকি প্রত্যেকেই হয় রোহিঙ্গা নয় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী মুসলিম।
তাদের নামই নাকি শুধু বাদ যাবে, বাকি কারোর নাম বাদ যাবে না। আবার Suvendu Adhikari একথাও বলছেন, যদি কারোর নাম বাদ যায় তাহলে আপনারা CAA তে আবেদন করুন। এবং Suvendu Adhikari একথা বলছে যে CAA তে আবেদন করলে সেটা তো টাইম টেকিং প্রসেস, তাই CAA তে আবেদন করলে সেই কাগজটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এই এসআইআর প্রক্রিয়ায় সেই কাগজটি দেখাতে পারবেন। ফলে ভোটার তালিকার ড্রাফট রোল অর্থাৎ খসড়া তালিকা, ফাইনাল রোল কিন্তু না, খসড়া তালিকায় আপনার নাম থাকবে। আগে Suvendu Adhikari র সেই বক্তব্যটি শুনুন, তারপরে আমি ব্যাখ্যায় আসছি।
এবারে 2002-এর পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে 31/12/2024 পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে CAA তে অ্যাপ্লিকেশন করুন। এবারে CAA তে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে। এবারে CAA তে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে। এবারে CAA তে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে। কিন্তু অ্যাপ্লিকেশন করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে, ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে, ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে। বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে, বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে, বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে।
শুনলাম Suvendu Adhikari র বক্তব্য। Suvendu Adhikari দুধে রাজনীতিবিদ, প্রচন্ড বুদ্ধি, বুদ্ধি ভালো না খারাপ সে বিষয়ে আপনারা বিচার করবেন, কিন্তু তার আগে একটা ছোট্ট জিনিস আপনাদের জানানোর আছে। Suvendu Adhikari বললেন যে CAA তে আবেদন করুন, আবেদন করার পরে একটা কাগজ আপনি পাবেন, সেই কাগজটা দেখিয়ে আপনি এসআইআর প্রক্রিয়ায় দেখাতে পারবেন সেই কাগজ, এবং তার ফলে ড্রাফট রোলে আপনার নাম থাকতে পারে। এর পরের ব্যাপার ভারতবর্ষের সরকার আর নির্বাচন কমিশনের ওপর নির্ভর করছে কি হবে। অর্থাৎ Suvendu Adhikari পাকা রাজনীতিবিদ, দুধের রাজনীতিবিদ, কথার খেলায় মানুষজনদের ভুল বোঝাতে ব্যস্ত। তিনি যেমন একদিকে বলছেন CAA তে আবেদন করুন, করে ড্রাফট রোলে নাম তুলবেন, কিন্তু তিনি একবারের জন্যও বলছেন না CAA তে আবেদন করলে ফাইনাল তালিকায়, ফাইনাল ভোটার লিস্টে বা ফাইনাল রোল যাকে বলে সেই তালিকায় আপনার নাম থাকবে।
CAA তে অ্যাপ্লিকেশন করুন। এবারে CAA তে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশন করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে, বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে।
এসআইআর প্রক্রিয়ায় প্রথমে ড্রাফট রোল হবে, ড্রাফট রোলের পরে ফাইনাল ভোটার তালিকা তৈরি হবে, যেটাকে ফাইনাল রোল বলা হচ্ছে। সেই তালিকায় আপনার নাম থাকবে কিনা সে বিষয়ে Suvendu Adhikari কোনো মন্তব্য করেননি। আপনারা দেখলেন Suvendu Adhikari বলল, নিজের ঘাট থেকে সেই দায় ঝেড়ে ফেলে বলল সে বিষয়ে সম্পূর্ণ নির্ভর করছে ভারত সরকার এবং নির্বাচন কমিশনের ওপর, ফাইনাল তালিকায় আপনার নাম থাকবে কি থাকবে না। অর্থাৎ একদিকে শান্তনু ঠাকুর BJP র সাংসদ বলছেন যে আপনারা CAA তে আবেদন করুন, ভোটার তালিকায় আপনাদের নাম উঠে যাবে, যদি নাম না ওঠে তাহলে আমার কাছে আসবেন, আমি নাম তুলে দেবো। অর্থাৎ শান্তনু ঠাকুর নিজেকেই নির্বাচন কমিশন মনে করছেন। আবার অন্যদিকে তার দলেরই বিধায়ক দলবদলু পাল্টিবাজ ধান্দাবাজ Suvendu Adhikari, সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari কথার প্যাচে, কথার মার প্যাচে মানুষজনদের ভুল বুঝিয়ে বলছেন আপনারা করুন না, CAA তে আবেদন করুন, একটা কাগজ পাবেন। CAA তো একটা লম্বা প্রসেস, তাই ভারতের নাগরিক হিসাবে CAA তে আবেদন করলে নাগরিক হতে আপনাদের সময় লাগবে, কিন্তু একটা কাগজ তো পাবেন, সেই কাগজ দিয়ে ড্রাফট রোলে আপনার নাম থাকবে, ফাইনাল রোলে অর্থাৎ পূর্ণাঙ্গ যেই ভোটার তালিকা প্রকাশ হবে এসআইআর প্রক্রিয়ার পরে সেই তালিকায় আপনার নাম থাকবে কিনা সেই বিষয়ে কোনো রকম কথা না বলে সেই দায় কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের উপর ঠেলে দিলেন। এবার বুঝুন, আপনারা Suvendu Adhikari কে বিশ্বাস করবেন, আপনারা শান্তনু ঠাকুরকে বিশ্বাস করবেন, আপনারা BJP কে বিশ্বাস করবেন, নাকি এই যে পুরো চক্রান্ত হচ্ছে এসআইআর এর নাম করে NRC করবার যে খেলা BJP খেলছে তার বিরুদ্ধে যারা রাস্তায় নেমে ভারতবর্ষের নাগরিকদের জন্য লড়াই করছে তাদের সঙ্গ দেবেন? বিচার সিদ্ধান্ত আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা সিদ্ধান্ত নিন। আর এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।